আসসালামু আলাইকুম। আশা করি সকলে মহান আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে এমন একটা ফেস ওয়াশ আমি নিয়ে এসেছি যেটার মাধ্যমে আপনারা অনেক উপকৃত হবেন ইনশাল্লাহ। তো এই ফেস ওয়াশ কিসের জন্য, কিভাবে ব্যবহার করতে হবে অথবা কয়বার ব্যবহার করতে হবে সে বিষয়ে আলোচনা করব। তো শুরু করা যাক। আর আমাদের চ্যানেলে যারা নতুন তারা প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো শুরু করা যাক। তো আজকে আমি যেই বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো এই অ্যাকনিফাইট ফেস ওয়াশ নিয়ে। তো আমাদের অনেকে আছে যারা আপনার পিম্পলের সমস্যা আছে, মুখে গোটাগাটি অথবা যাদের ত্বকে একটু ময়লা কালো বর্ণ, তাদের জন্য ভিডিওটি। আপনি এই ফেস ওয়াশটি ইউজ করে খুব সহজে আপনার চেহারার ব্ল্যাক হেডসগুলো, তারপর আপনার যেই রুক্ষ ত্বকটা অথবা কালো যেই ময়লা জমে হয় ত্বকে, সেগুলো আপনার এটার মাধ্যমে দূর করতে পারেন। পাশাপাশি এটা আপনার পিম্পলসও ক্লিয়ার করে, প্লাস লাইটেন্স মার্কস, মানে যেটাকে আমরা বাংলায় বলি, এটা আপনার চেহারাকে উজ্জ্বল করবে। পাশাপাশি এটা আপনার চেহারাকে মানে গভীরভাবে পরিষ্কার করবে। আর এটা আপনার খুব ভালো একটা প্রোডাক্ট কাজ করে। এটা হলো আপনার বিটিচ এক্সপার্ট লিমিটেডের, নাম হচ্ছে অ্যাকনিফাইট। এটা অনেকে ইনশাল্লাহ আল্লাহর রহমতে উপকার হয়েছে। তো আমি এটা নিয়ে আপনাদের কাছে আলোচনা করব। এটা আপনার প্রতিদিন 2 থেকে 3 বার ইউজ করতে হয়। যখন আপনার মুখ ধুবেন তখন এটা নিয়ে আপনারা মুখ সাবানের পরে এটা দিয়ে ধুবেন। তো এটা আপনার অ্যান্টিব্যাকটেরিয়াল ফেস ওয়াশ, এটা দ্বারা আপনার কোনো ত্বকে ক্ষতি হবে না। আপনারা রেগুলার ইউজ করতে পারবেন। তো ইনশাল্লাহ আশা করা যায় এটা দিয়ে আপনারা উপকার পাবেন। এটা আপনার আস্তে আস্তে আপনার ফেসের গোটাগাটি, তারপর পিম্পল অথবা আপনার যেই চেহারার কালোময় একটা আভাব থাকে সেটাকে আপনার দূর করতে অনেক সহযোগিতা করবে। এটা অনেক উপকারী একটা ফেস ওয়াশ। আর এটা আপনার দামে হচ্ছে গিয়া 220 টাকার মতন, কিন্তু এটা আপনার খুবই ভালো একটা ফেসওয়াশ, খুবই কার্যকরী। সো আপনার এটা ইউজ করে দেখতে পারেন, খুবই ভালো একটা প্রোডাক্ট। তো আজকে এই পর্যন্ত থাকুক ইনশাল্লাহ। ভিডিও ভালো লাগলে একটা লাইক ও সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে, আরও ভিডিও নিয়ে হাজির হবো। সো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।